প্রথম কোশ্চেন, সম্প্রতি জিপি বিড়লা মেমোরিয়াল অ্যাওয়ার্ড 2025 কর্তৃক ভূষিত হওয়া ডক্টর ভি নারায়ণ কোন সংস্থার চেয়ারম্যান পদে আছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, ইসরো। 2 নম্বর কোশ্চেন, সম্প্রতি কে ভারতের 89তম গ্র্যান্ড মাস্টার হিসাবে স্বীকৃতি পেলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, এস রোহিত কৃষ্ণ। পরের কোশ্চেন, 14ই আগস্ট ভারত সরকারের কোন উদ্যোগের ষষ্ঠ বর্ষপূর্তি উদযাপন হলো? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, জল জীবন মিশন। 4 নম্বর কোশ্চেন, সম্প্রতি কে Vice Chief of Army Staff হিসাবে দায়িত্ব গ্রহণ করেছে? Option A Pushpendra Singh, option B Ajay Srivastava, option C Sanjay Singh, option D N S Raja Subramani. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। 5 নম্বর কোশ্চেন, বিশ্বের সেরা 10টি আন্তর্জাতিক বিমানবন্দরের তালিকায় কোন ভারতীয় বিমানবন্দর স্থান অর্জন করেছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, ছত্রপতি শিবাজি মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর। 6 নম্বর কোশ্চেন, সম্প্রতি বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছে? Option A Biswas Patel, option B Ajay Singh, option C Rajesh Tandon, option D Asim Kumar Ghosh. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, অজয় সিং। পরের কোশ্চেন, সম্প্রতি ভারতের দীর্ঘতম রুটের অজনী ও পুনের বন্দে ভারত এক্সপ্রেসের যাত্রাপথের দৈর্ঘ্য কত? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান বি, 881 কিমি। 8 নম্বর কোশ্চেন, ভারত এবং অপর কোন দেশের মধ্যে যৌথ সামরিক মহড়া এক্সারসাইজ বোল্ড কুরুক্ষেত্রে 2025 অনুষ্ঠিত হলো? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, সিঙ্গাপুর। 9 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম হর্নবিল সংরক্ষণের জন্য সেন্টার অফ এক্সিলেন্স স্থাপন করা হবে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, আন্নামালাই ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র। 10 নম্বর কোশ্চেন, কবে সারা ভারত জুড়ে ইন্টারন্যাশনাল স্পেস ডে পালন করা হয়? 23শে আগস্ট, 29শে আগস্ট, 1লা আগস্ট, 10ই আগস্ট। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, 23শে আগস্ট। 11 নম্বর কোশ্চেন, ভারতে প্রথমবার World Athletics Continental Tour Bronze মিটের আয়োজন করলো নিউ দিল্লি, পুনে, হায়দ্রাবাদ, ভুবনেশ্বর। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, ভুবনেশ্বর। 12 নম্বর কোশ্চেন, 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার শীর্ষক তালিকায় সেরা অভিনেতার পুরস্কার কে পেয়েছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান ডি, এ এবং বি উভয়। 13 নম্বর কোশ্চেন, প্রধানমন্ত্রী শতবর্ষ আন্তর্জাতিক সম্মেলনে মিনি নোবেল শান্তি পুরস্কার হিসাবে ঘোষণা করলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান ডি, MS Swaminathan পুরস্কার 2025। 14 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গে পিরাতুল্লা অ্যাকুমানাতা নামক একটি প্রজাপতির আবিষ্কার করেছে, এটি কিসের প্রজাতি? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, এটা মাকড়সা। 15 নম্বর কোশ্চেন, 19শে আগস্ট ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে সারা বিশ্ব জুড়ে পালিত হলো। 2025 সালের থিম কি? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে option D, my favourite photo.
পরের কোশ্চেন, ডিজিটাল জালিয়াতি থেকে আমানতকে রক্ষা করার জন্য কোন ব্যাংক লক এফডি বৈশিষ্ট্য চালু করেছে? বন্ধন, HDFC, Axis, Punjab national bank. সঠিক উত্তরটি হয়ে অপশান সি। 17 নম্বর কোশ্চেন, সম্প্রতি টপ 500 গ্লোবাল ব্র্যান্ডস লিস্টে চতুর্থ সংস্করণে কোন কোম্পানি শীর্ষস্থান অর্জন করেছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, মাইক্রোসফট। পরের কোশ্চেন, সম্প্রতি কোন সংস্থা পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের ব্যাপারে গবেষণা করার জন্য টেসেস মিশন চালু করেছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, নাসা। 19 নম্বর কোশ্চেন, ফাইড ওম্যান্স ওয়ার্ল্ড কাপ 2025-এ জয়ী বিদ্যা দেশমুখ কোন রাজ্যের বাসিন্দা? হরিয়ানা, গুজরাট, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, মহারাষ্ট্র। 20 নম্বর কোশ্চেন, 2রা আগস্ট কোথায় মাতৃ ভ্যান উদ্যোগটি চালু করা হলো? Option A Meerut, option B Surat, option C Gurugram, option D Kanpur. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, গুরুগ্রাম। 21 নম্বর কোশ্চেন, এসপি গয়াল সম্প্রতি কোন রাজ্যের মুখ্য সচিব হিসাবে দায়িত্ব গ্রহণ করেছে? Option A Manipur, option B Karnataka, option C Nagaland, option D Uttar Pradesh. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, উত্তরপ্রদেশ। 22 নম্বর কোশ্চেন, আইআইটি পালাক্কাড ভারতের প্রথম যে কৃত্রিম বুদ্ধিমত্তা ক্ষমতা সম্পন্ন লার্নিং অ্যাপ চালু করেছে সেটির নাম কি? Option A, option B, option C, option D. সঠিক উত্তর অপশান এ, টু টচ। 23 নম্বর question, Fortune 100 most powerful people in business লিস্টে তালিকায় ভারতীয় ব্যবসায়ীদের মধ্যে কে শীর্ষস্থান অর্জন করেছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, মুকেশ আম্বানি। 24 নম্বর কোশ্চেন, সম্প্রতি ফার্দিনান্দ আর মার্কোস জুনিয়র ভারত সফরে এসেছিলেন, তিনি কোন দেশের রাষ্ট্রপতি? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ফিলিপাইন্স। 25 নম্বর কোশ্চেন, আইসিএআর 2025-26 অর্থবর্ষে ভারতের জিডিপি কত শতাংশ নির্ধারণ করেছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, 6.7%।